18 মাসের লড়াইয়ের পরে ফাইনালি পুজো হচ্ছে কামালপুরে।
চকচক করছে ব্যাপারটা। আর
কামালপুরের বড়দুর্গা এবার কেমন হলো?
ফাইনালি দাঁড় করানো হয়ে গেল সব ঠাকুরের মূর্তি।
নতুন কি কি চমক আছে এবার?
কামালপুরের বড় দুর্গার উদ্বোধন হয়ে গেল আজ। এবার সাইডে তোমাদের দেখাবো মেলার মাঠ।
আর এখানে হাওয়াতে থাকতে পারছি না, এত হাওয়া হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, তো তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি কামালপুরে। আর এখানে কিন্তু সব ঠাকুরের মূর্তি দাঁড় করানো হয়ে গেছে। আর আমাদের পেছনেই তোমরা দেখতে পাচ্ছ কত বড় বড় স্ট্রাকচার কিন্তু দাঁড় করানো আছে। এখানে লক্ষ্মী, গণেশ, সরস্বতী সব ঠাকুরের কিন্তু স্ট্রাকচার দাঁড় করানো হয়ে গেছে। আর মায়ের প্রতিমার উপরে একটুখানি কাজ বাকি, বাকি সমস্ত রকম কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর কালকে মানে 27 তারিখে কিন্তু এই প্যান্ডেলের উদ্বোধনও হবে। আর আজকে তোমাদেরকে সব রকম ডিটেলস এই ভিডিওতে দেখাবো। আর দেখতেই পাচ্ছ পিছনে কিন্তু ঠাকুরের মূর্তিটা খুবই সুন্দর লাগছে। আর এটার ফুল ভিউটাও তোমাদেরকে দেব। তো তোমরা দেখতেই পাচ্ছ যে মায়ের যে বডি স্ট্রাকচারটা সেটাও দাঁড়িয়ে গেছে। আর তার সাথে কিন্তু লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক সব ঠাকুরের স্ট্রাকচারটাও কিন্তু দাঁড়িয়ে গেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অসুরের স্ট্রাকচারটাও কিন্তু এখানে দাঁড় করানো হয়ে গেছে। আর সামনে তোমরা দেখতে পাচ্ছ একটা খুবই সুন্দর ভিউ। এখন দুপুরের টাইম, আর দুপুরের টাইমে কিন্তু খুব সুন্দর একটা ভিউ আসছে। এখানে প্রথমেই তোমাদের যে গণেশ ঠাকুরের স্ট্রাকচারটা আছে সেটা একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে দেখে নাও। আর এই যে গণেশ ঠাকুরের স্ট্রাকচার, আর গণেশ ঠাকুরের স্ট্রাকচারে তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি সবকিছুই আমরা ঠিকঠাক দেখতে পাচ্ছি, শুধু হাতটা তোমরা দেখতে পাচ্ছ ওটা এখনো সেট করা বাকি আছে। বাকি খুবই সুন্দর লাগছে, একটা পিঙ্ক টাইপের স্কিন টোনের কালার দেওয়া আছে। আর তার সাথে যে নিচের পার্টটা সেটা কিন্তু একটু সিলভার টাইপের কালার দিয়ে করা হয়েছে। আর সাথে অলংকার যেগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দর করে রং করা হয়েছে। যারা শিল্পীরা আছে তারা খুবই সুন্দর করে এই কাজগুলো কমপ্লিট করেছেন। তার পাশেই তোমরা দেখতে পাচ্ছ লক্ষ্মী ঠাকুর, আর লক্ষ্মী ঠাকুরের স্ট্রাকচারটাও অনেকটা সেমই কালার টাইপের করা আছে, নিচে সিলভার কালার। আর এখানে দেখতে পাচ্ছ গহনার যে কাজগুলো সেটাও কিন্তু করা হয়েছে। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি সেই মা দুর্গা, যেটার জন্য কিন্তু সবাই ওয়েট করেছিল যে কবে এই ঠাকুরগুলোকে দাঁড় করানো হবে। এই যে সেই আমাদের বিশ্বের সব থেকে বড় মা দুর্গার স্ট্রাকচারটা, আর স্ট্রাকচারটা খুবই সুন্দর লাগছে। মাথার দিকে একটুখানি কাজ হয়তো বাকি আছে যা দেখতে পাচ্ছি। আর যে মুকুটটা হয় মায়ের, সেই মুকুটটা এখনো পরানো হয়নি, কিন্তু তাছাড়া কিন্তু মায়ের বডিতে সব কাজই কমপ্লিট। তোমরা একটু ভালো করে দেখে নাও। আর এই দিক দিয়ে দেখতে পাচ্ছ সেই গহনাগুলো পরানো হয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে।
আর তার সাথে সাথে নিচে এরকম সিলভার গ্লিটারি কাজ করা আছে। আর মায়ের গায়ে কিন্তু অনেক স্টোন ওয়ার্কও করা আছে, যেটা যখন তোমরা এখানে ঠাকুর দেখতে আসবে তখন ভালো করে বুঝতে পারবে। আর ভিডিওতে যতটা না দেখছো তার থেকে কিন্তু চোখের সামনাসামনি আরো বেশি ভালো লাগে। আর তারপরে এখানে দেখতে পাচ্ছ অসুরের স্ট্রাকচারটা, অসুরের স্ট্রাকচারে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একটা মানে একটা গ্রে ব্ল্যাক টাইপের কালার করা হয়েছে, আর বেশ ভয়ঙ্করই লাগছে বলতে পারো। আর তার সাথে সাথে এই সাইডে আছে মা সরস্বতী আর হচ্ছে কার্তিক ঠাকুর। তো মা সরস্বতীর বীণাটা এখনো সেট করা হয়নি, বাকি সব কাজই কমপ্লিট। আর এখানে কিন্তু গণেশ ঠাকুরের মতো কার্তিক ঠাকুরেরও হাতের কাজটা কিন্তু বাকি আছে। আর বাকি যে নিচের কালারগুলো সব ঠাকুরের দেখতে পাচ্ছ এরকম সিলভার টাইপের একটা কালার করা হয়েছে, যেটা তোমাদের কাছের থেকেও একটু দেখিয়ে দেবো। আর এখন একটু দুপুরের টাইম, তো বেশ রোদ রোদ লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ যত রোদ হবে তত আরো সেই কালারটা কিন্তু চকচক করবে, যেটা ভিডিওতে জানি না বুঝতে পারছো কিনা, কিন্তু সামনাসামনি দেখলে তোমরা বুঝতে পারবে পুরো মানে চকচক করছে ব্যাপারটা। আর মায়ের এইখানে দেখতে পাচ্ছ যে গহনাগুলো, সেগুলোতে একটু পিঙ্ক একটু গোল্ডেন টাইপের কালার করা হয়েছে। আর সামনাসামনি খুবই সুন্দর লাগছে। তোমরা অবশ্যই এখানে এসে একবার সামনাসামনি দেখে যেও, কারণ ভিডিওর থেকে সামনে আরো বেশি ভালো লাগছে। আর তার সাইডে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু যে লাইটিং এর কাজগুলো সেটা কিন্তু আছে, যে লাইটিংটা তোমরা রাত্রে দেখতে পারবে। আর এখানে লাইট শোটাও খুবই সুন্দর করে করা হচ্ছে, যেটা আমরাও তোমাদের একদিন ভিডিওতে দেখাবো। আর দারুণ একটা লুক আসছে। আর এই দিকে তোমরা দেখতে পাচ্ছ এদিকে কিন্তু মেলার এরিয়া, যেটা তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো যে মেলার কি কি ব্যবস্থা আছে। আর মাঠটা কিন্তু অনেক বড়, আর সন্ধ্যার দিকে কিন্তু একটু ভিড় হয়, তো তোমরা টাইম মতো এসে দেখে যেও। তো দিনে এটা কিন্তু সেরকম ব্যাপার না যে তোমরা শুধু রাত্রেই দেখবে বা দিনে দেখবে, এটা রাত্রেও দেখলেও ভালো লাগবে, দিনে দেখলেও ভালো লাগবে। তো দুই টাইমেই তোমরা দেখতে পারো। বড় মা দুর্গা আর তার সাথে কার্তিক, গণেশ, সরস্বতী, লক্ষ্মীর সব রকম ডিটেলস তো তোমাদের দিয়ে দিয়েছি। এবার সাইডে তোমাদের দেখাবো মেলার মাঠ। এখানে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ নাগর দোলনা বা জায়ান্ট হুইলও বলে এটাকে। তো এটা এখানে কিন্তু মেলাও দেখতে পাচ্ছ।
আর বাচ্চাদের গাছে দেখি ভগবান।
তো বাচ্চাদের কিছু রাইডস আছে, ওই তো বাচ্চাদের রাইডস। তার সাইডে এখানে নাগরদোলনা আছে, তারপরে এটাকে বলে ব্রেক ডান্স। তো যারা যারা এখানে আসছো ঠাকুর দেখতে তারা কিন্তু এসব রাইডসও এনজয় করতে পারবে। তারপরে এদিকে যে ট্রেন হয় না বাচ্চাদের বা বড়রাও বসতে পারো, তেমন কোনো ব্যাপার নেই।
আর আমি চেষ্টা করবো এখানে যদি আসি আবার লাফাবো একটু। এখানে বাচ্চারা লাফায় কিন্তু বড় লাফায় কিনা যায় না।
হ্যাঁ, ট্যাম্পোলিনে কিন্তু দাদাকে জানি না অ্যালাউ করবে কিনা, মনে তো হয় না অ্যালাউ করবে।
ট্রাম্পোলিনে লাফাবো আমি।
আর তার সাইড দিয়ে এখানে কিন্তু অনেক তোমরা, হ্যাঁ ছোটা ভীম, এটা আরো ছোট ট্রেন।
এই দেখো ছোটা ভীম, দেখো ছোটা ভীম, এদিকে আসো তোমরা, তোমাদের এদিকে আসো, তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ছোট
ছোট ট্রেন এটা বাচ্চাদের, এটাকে বড়দের অ্যালাউ করবে না, কিন্তু এইটাতে অ্যালাউ করবে।
এটা ছোটা ভীমের যে ক্যারেক্টারগুলো আছে।
আর এখানে অনেক খাবারের দোকানপাট, মোমো টোমো সবকিছু কিন্তু বসবে, মকটেল। আর সাইডেই তোমরা বিশ্বের সব থেকে বড় দুর্গা দেখতে পাচ্ছ।
হুম হুম
আর তোর কেমন লাগলো আজকে?
আমার তো খুব ভালো লেগেছে। আমি চাইছিলাম যে অনেকদিন ধরে আসার, কিন্তু আসতে পারছিলাম না কাজের জন্য।
হ্যাঁ, কাজের দরকার, কাজের জোর, মানে অনেক কাজ পড়ে গেছিল।
কিন্তু হঠাৎ করে আজকে বোনকে বললাম যে আজকে কিন্তু যেতেই হবে, নাহলে এরপরে ভিড় হয়ে যাবে। তা যাই হোক, আজকে আমরা চলে এসেছি আর তোমরা পুরো ব্লগটা দেখতে পারবে।
হ্যাঁ এই তো। আর দিনের বেলা আসলে একটা অ্যাডভান্টেজ পাবে যে লোকজন কম থাকবে, আর ঠাকুরটাও কিন্তু তোমরা সুন্দর করে দেখতে পারবে। অনেকেই কিন্তু এই বড় দুর্গার লোকেশনে কিভাবে আসবে সেটা জানতে চেয়েছিলে, তো আসা কিন্তু খুবই ইজি। প্রথমে তোমরা চলে আসবে রানাঘাট স্টেশনে। রানাঘাট স্টেশনে এসে স্টেশন থেকে বেরোবে, বেরিয়ে কিন্তু নোয়াপাড়া কামালপুরের অটো ধরবে, ঠিক আছে? তোমরা অটোওয়ালার কাছে শুনে নিও, 30 টাকা মতো ভাড়া নেবে। আর এই যে দেখতে পাচ্ছ মেইন রোড, বলবে বড় দুর্গার সামনে নামিয়ে দিতে, ওরা বড় দুর্গার সামনে কিন্তু নামিয়ে দেবে। মোটামুটি 40 মিনিট মতো লাগে আসতে রানাঘাট থেকে, 35-40 মিনিট। তো এই যে রোডটা দেখছো, এই রোডেই তোমাদেরকে নামাবে, নামিয়ে তোমরা সোজা হেঁটে চলে আসবে আর দেখতে পারবে বিশ্বের সব থেকে বড় দুর্গা। আর এই যে দেখতে পাচ্ছ রাস্তাটা, এটা কিন্তু মেইন রোডের পাশেই, আর এরিয়াটা কিন্তু অনেক এরিয়া নিয়ে করা, দেখতে পাচ্ছ। তো কোনো রকম পদপিষ্ট হওয়ার চান্স তো আমার মনে হয় না হবে। আর দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে। আর সব রকম আপডেট তো তোমাদের দিয়েই দিলাম। আর তোর এবারে কোন ঠাকুর, কোন প্যান্ডেলটা বেস্ট লেগেছে?
আমার তো এই কামালপুরের বড়দুর্গাই বেস্ট লেগেছে।
হ্যাঁ
তাছাড়াও অন্য অন্য জায়গায় অনেক ভালো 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 করেছে, কিন্তু এটাই আপাতত মানে 2 বছর ধরে এখানে আসছি এবং এই জার্নিটা কমপ্লিট হলো, তা এই জিনিসটাই ভালো লাগছে, খুব খুশি লাগছে।
হ্যাঁ, সেটা খুব খুশি লাগছে, কারণ এটা একটা অনেক দিনের লড়াই বলতে পারো, আর 2 বছরের লড়াই
2 বছরের লড়াই, আর 2 বছর লড়াই শেষে কিন্তু পুরোটা শেষ পর্যন্ত হচ্ছে, এটাই আমাদের ভালো লাগছে।
হচ্ছে। আর এই যে ফাইনাল একটা রেজাল্ট দেখে আমাদের খুবই খুশি হচ্ছে যে ফাইনালি পুজোটা মানে সাকসেস হতে পেরেছে।
হুম।
আর এখন বড় দুর্গার এখানে কিন্তু স্টেজের কাজটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এইখানেই আছে বড় দুর্গা, আর এইদিকে কিন্তু স্টেজের কাজটা চলছে, মোটামুটি দেখে মনে হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। তো মোটামুটি সব রকম আপডেট তোমাদেরকে দিয়ে দিয়েছি। আর পঞ্চমীর দিন কিন্তু এটার উদ্বোধন, আর দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো চলো বাই।